আজকে যাদের বিয়ের ডেট আছে, খুবই খারাপ লাগে তাদের জন্য। এবার হলে তো বহুত চাপে পড়ে যাবো। শুনাই কত কিছু পারে। এটা ছিল mutton kosha, আমি ভাবলাম চিকেন, তারপর দেখছিলাম না এটা তো মাটন। ভেরি গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বা দেখে মনে হচ্ছে আবার সন্ধেবেলা, সকাল থেকে কি বৃষ্টিটা শুরু হয়েছে। তো তোমাদের কালের বাড়ির সামনে এরকম বৃষ্টি হচ্ছে, এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে দুদিন তো বেশ গরম পড়ে গেছিলো, বাট বৃষ্টিটা হওয়াতে আবার সেই ঠান্ডা কনকনা ঠান্ডাটা চলে এসছে, পুরো একদম অন্ধকার হয়ে বৃষ্টি হচ্ছে। তো তোমাদের কাদের বাড়ির সামনে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টসে জানিও। তো সকাল সকাল সোনায় তো ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমি একটু ব্রেকফাস্ট করছি। ও অফিসে বেরিয়ে গেছে, বৃষ্টি তখন একটু একটু শুরু হচ্ছে, মেঘ ডাকছে, তখনই ও বেরিয়ে গেছে অফিসে। আর এই যে ওয়েদারের অবস্থা, একদম কালো করে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর একদম কনকনে ঠান্ডা হাওয়াটাও দিচ্ছে। আর আমি খাচ্ছি না চিড়ের পোহা, চিড়ের পোহা বানিয়েছিলাম গরম গরম, এটা দিয়ে আমি করছি ব্রেকফাস্ট। আবার বেশ ঠান্ডা ঠান্ডা একদম ওয়েদার হয়ে গেছে। হঠাৎ এরকম মানে অফ সিজনে অফ টাইমে বৃষ্টিটা হলে কেমন একটা অড লাগে না, পুরো ওরকমই লাগছে। যাই হোক চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করি, তারপর বাকি কন্টিনিউ করছি। এই যে সোনায় কাণ্ড দেখো, সোনার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর আমি যে এটা চিড়ে পোহাটা নিয়ে এসেছি এবার ওখান থেকে ও খাবে। কেন সোনাই, তোমার তো হয়ে গেছে, এই যে তোমার তো ব্রেকফাস্ট হয়ে গেছে তাই না? এটা টেস্টি বেশি। ওকেও অলরেডি চিড়ের পোহা আমি দিয়েছিলাম, অল্প একটু খেয়েছে, তারপরে আমি আবার ওকে দুধ কর্নফ্লেক্স করে দিয়েছিলাম, সেটাই খেলো। এখন আবার এটার থেকে টেস্ট করবে, একটু টেস্ট করছে সে নাই, আলু খাবে তাই না? ঠিক আছে খেয়ে নাও, দুজন মিলে একটার থেকে ব্রেকফাস্ট করে নিই। পুষু কি করছে? এই চোর কি করছে? এখানে বৃষ্টি পড়ছে, জানলায় বসে বসে বৃষ্টির জল ধরছে আর আমাকে সরিয়ে দিচ্ছে আমি যতবার আসছি। কি হলো, তুমি এখানে কি করছো একা একা বসে? আমি স্নান করতে গেছি আর ও বৃষ্টির জল ধরছে জানলায় বসে বসে আনন্দ করে করে। ও মা, এই তো বৃষ্টি পড়ছে হঠাৎ এখন শোনাই, আর সোনা জানলায় বসে বসে জল ধরছে বৃষ্টির জল। কি মজা, কি মজা, মজা শোনাই, মজা হচ্ছে না? নামবে এবার? চলো নেমে যাও, নেমে যাও, নেমে যাও, বৃষ্টির জল ধরতে হবে, এখন আমরা ভাতু খাবো, ঠিক আছে? চলো। পিসু শুধু দুষ্টামি, শুধু দুষ্টামি, এক সেকেন্ডও বসবে না, শুধু দৌড়াবে, ওকে কোলে নিতে হবে, ও মাথার উপর লাফাবে। এতক্ষণ ধরে আমার মাথার উপর লাফালো তাই না? গায়ের উপর বসতে পারবো না, দাঁড়াতে পারবো, শুধু লাফাবে আর ওকে কোলে নিতে হবে। হাই হাই, হাইক। আর বৃষ্টি তো মুষলধারে হয়ে যাচ্ছে, ননস্টপ বৃষ্টি, তাই না? বৃষ্টি দেখেছো? বৃষ্টি ধরেছে। কে এসছে? বুঝছো কে এসছে? এ কি, আমি তখন থেকে ফোন করে যাচ্ছি, ফোন সুইচ অফ বলছে। আমি কি হলো, যেতে পারিসনি?
হ্যাঁ, পুরো ভিজে হাফ রাস্তায় গিয়ে।
ও
এভাবে ভিজে তো কোনো অফিসে করতে পারবো।
তাই তো, আমি তো ফোন করে যাচ্ছি, আবার একবার এইমাত্রই জাস্ট হোয়াটসঅ্যাপেও কল করলাম যে অন আছে কি না, ফোন তো সুইচ অফ বলছে। সোনার অবস্থা দেখো, চলে এসছে। কি করছো? তো ও তো যেরকমটা বললো অফিসে সকালে বেরিয়েই গেছিলো, তো আমি তো জানি অফিসে যাবে, মানে অফিসেই চলে গেছে। হাফ রাস্তায় ওরকম ভিজে পুরো চুল, মানে পুরো একদম পুরো ভিজে গেছে। ওই অবস্থাতে অফিসে বসাও যেত না, চলে এসেছে হাফ রাস্তা থেকে। তো আমাদের তো সকালে রান্না ছিল আমার আর সোনাইয়ের, তো যেহেতু ও চলে এসেছে, ও আবার বাড়ি থেকে লাঞ্চটা নিয়েই এসছে। তো চলো দেখা কী নিয়ে এসছে লাঞ্চ। আর রাতের জন্য একটা স্পেশাল মেনু নিয়ে এসেছে, রাতে যখন করবো তখনই দেখাবো, একদম বর্ষার স্পেশাল আমার ডিনার হবে রাতে। আর এখন হবে দুপুরের লাঞ্চ। তো এখন বলতে পারছো অলমোস্ট 2:30, যেহেতু সকালবেলা বেরিয়েছিলাম যে পরে এসে মানে পরে অফিসে গিয়ে খাবে, তো সেটাও আর পসিবল হয়নি। তো ফটাফট এখন ও লাঞ্চটা সেরে নিচ্ছে, আমি পরে খাবো, যেহেতু একটু আগে আমি খেয়েছি, তো আমি আর শোনা একটু পরে খাবো। আর ওকে আবার লাঞ্চটা দিয়ে দেওয়া তোমাদেরকে দেখায় যে লাঞ্চে কী কী এনেছে। এই আরেকজন কী করছে, এই লাঞ্চে নিয়ে এসছে। এই যে প্লেটার এখানে পাওয়া যায় পোলাও আর চিকেন কষা, ডিম কষা, আলুর দম। তো এই দিয়ে এখন করবো আমরা লাঞ্চ। এটা ছিল মাটন কষা, আমি ভাবলাম চিকেন, তারপর দেখছি এখন না, এটা তো মাটন। চলো যে প্লেটে বেড়ে দিয়েছি ওরটা, এই যে সোনাই চামচ নিয়ে রেডি। টেস্টি। এই তো টক খাচ্ছে, এটা কি খাচ্ছে? টক খাও, একটু একটু করে টক খাও। প্রচুর খাওয়া কমপ্লিট। এবার আমি লাঞ্চ করবো। কোনটা খাবে? এ নাও কিশমিশ খাও, ওই যে কিশমিশ খাবে না? না এই ঠিক, যাও ঘরে যাও, তোমার খাওয়া হয়ে গেছে, ঘরে যাও। এবার আমি করবো লাঞ্চ, সবার হয়ে গেছে, সোনাকে খাওয়ানো কমপ্লিট। এই তো আচ্ছা, মাটনের পিসগুলি ভালোই দিয়েছে, বড় বড় মাটনের পিস একদম। তো প্রথমে ডিমটা দিয়ে খেয়ে নিই। পোলাও দিয়ে ডিম কষা, হাঁসের ডিম।
আরেকজন খাচ্ছে এই যে চাটনি, পোলাও দিয়ে মাটনের আলাদাই টেস্ট। এই যে হাঁসের ডিম দিয়ে তো খেলাম, দেখলাম। এই যে মাটনও একদম দারুণ টেস্টি মাটন, আর বাসন্তী পোলার সাথে মাটনের তাদের আলাদাই টেস্ট। সোনা এখানে বসে চাটনি খেয়ে যাচ্ছে, একটু করে আঙুলে লাগাচ্ছে আর খাচ্ছে, আবার ঘরে যাবে। তো চলো, আজ বৃষ্টির দিনের লাঞ্চ একদম জমে গেছে, ফাটাফাট এবার করে নিই। আমার আজকে বৃষ্টিতে কাজও আছে, আজকে তো বিয়ের ডেটও আছে, বিকেলে কাজও আছে, তো খাওয়া দাওয়া করে বিকেলে বেরোবো। তো চলো, আমি বেরিয়ে পড়লাম। এখন বৃষ্টিটা একটু কমেছে, বাট আমি ছাতা নিয়ে বেরোইনি, বর্ষার দিনে ছাতা নিয়ে বেরোইনি, কারণ ছাতাটা আমি খুঁজেই পাচ্ছি না কোথায় রেখেছি। এতদিন তো ছাতা লাগছিল না, এবার কোথায় রেখেছি তাড়াহুড়াতে খুঁজেও পেলাম না। তাও তো বৃষ্টিটা এখন বন্ধ হচ্ছে, আশা করি আর হবে না, হলে তো বহুত চাপে পড়ে যাবো। এখান থেকে বা আরেক জায়গায় যাওয়া আছে সাজানো, এই সাজানো বাড়ির কাছে একদম জাস্ট 5 মিনিট। তো এখন বেরোলাম, সারা দুপুর সোনা একটুও ঘুমালো না, লাফালাফি ঝাপাঝাপি করে কিছুতেই তাই ঘুম পাড়ানো গেল না। এখন তো এখনও জেগে আছে। আমি পিছন দরজা দিয়ে বেরিয়ে চলে আসলাম। তো প্রথমে তো মাকে আসতে বলেছিলাম, কারণ ওর তো অফিস যাওয়ার কথা ছিল, মানে অফিসে গেছিলো, হাফ রাস্তা থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, অনেক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে পুরো ভিজে টিজে বাড়িতে এসছে। তাই জন্য মাকে বারণ করে দিলাম আর আসতে হবে না, ও যখন এসেই গেছে তোর কাছে রেখে তো আমি এখন বেরিয়ে পড়লাম। তো চলো, সত্যি আজকে যাদের বিয়ের ডেট আছে তাদের সত্যি খুবই খারাপ লাগে তাদের জন্য। এরকম একটা ওয়েদার কেউ এক্সপেক্ট করেনি এই সিজনে, এরকম সময় এরকম মুষলধারে সকাল থেকে বৃষ্টি হবে। যাই হোক, এই টাইমটাতে বৃষ্টিটা ধরেছে, এটাই রক্ষা। তো চলো যাওয়া যাক। এসে পৌঁছে গেছি, জিনিসপত্র সব বের করা কমপ্লিট। তো চলো কাজ শুরু করে দিই। সব গুছিয়ে নিয়েছি জিনিসপত্র, এবার কাকিমা আসলেই কাজ শুরু করে দিয়ে আবার এক জায়গায় যেতে হবে। তারপরে এই যে দেখতেই পাচ্ছ কাকিমা অলরেডি বসে গেছে, তো আমি ফাটাফাট কাজটা শুরু করে দিলাম, কারণ এখান থেকে শেষ করে আবার আমাকে আরেক জায়গায় যেতে হবে। তাই জন্য আমি আর কোনো ভিডিও ফটোগ্রাফ নিতে পারিনি। পরে কাকিমাই এই ছবিগুলো আমাকে পাঠিয়েছিল। তারপরে চলে গেলো সেকেন্ড লোকেশনে, তো সেখানেও গিয়েও দেখতে পাচ্ছ কাজ অলরেডি শুরু করে দিয়েছে, ফাটাফাট কাজ করে ফেলছিলাম, কারণ এখান থেকে আমাকে আবার চলে যেতে হবে বাড়ি, আর ওনারও তাড়া ছিল যেহেতু আমি অলরেডি একটা কাজ করে এসেছিলাম। তো যাই হোক, ফটাফট আমি এখানেও কাজ কমপ্লিট করে দিলাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, ভালো লাগছে শাড়িটা, আলোতে আরও, বিয়ে বাড়ির আলোতে আরও ভালো লাগবে। হ্যাঁ ভালো লাগছে।
ফাইনালি চলে আসলাম বাড়ি, হুড়হুড়িতে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলাম। সোনাই ঘুমিয়ে পড়েছে। কখন ঘুমালো? কোথায় এখন ঘুমালো?
হুম, একটা দিকে।
একটু ঘুমিয়ে পড়ে, সারা দুপুর ঘুমায়নি। এই যে সোনাই কি করছে? এই যে সোনাই কত সবজি কেটেছে একা একা।
হুম হুম।
এখন বৃষ্টির দিনে আমাদের ঘরে হবে খিচুড়ি, তার জন্য সোনাই কত সবজি কেটেছে, ফুলকপি, তারপরে কুমড়ো, শিম, কত কিছু কেটেছে সোনাই, তাই না সোনাই? তুমি কেটেছো এগুলি? তুমি খাবে খিচুড়ি? এখন আমরা বানাবো গরম গরম রাতের জন্য খিচুড়ি। পুষুই খাবে খিচুড়ি। এখনো কাটিং চলছে। সোনাই হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, সোনাই হচ্ছে পাপার অ্যাসিস্ট্যান্ট। পাপা সবজি কাটছে, সোনাই আবার সেট করছে সব। বাও, তাই না মা? ওই সোনাই কত কিছু পারে, তাই না? সোনা দেখছো হাতে লেগেছে? এই এখন বানানো হবে খিচুড়ি, বসাবো। তো এই যে দেখতে পাচ্ছ একদম বসিয়ে দিয়েছি খিচুড়ি, সব সবজি দিয়ে ডাল দিয়ে সিদ্ধতে বসিয়ে দিয়েছি। যেরকমটা তখন দেখলে আলু, ফুলকপি, কুমড়ো, বিনস, তারপরে শিম, বরবটি সব দিয়ে একদম মশলা দিয়ে কষিয়ে বসিয়ে দিয়েছি খিচুড়িটা। এটা সিদ্ধ হলে তারপর দেবো এই যে গোবিন্দভোগ চাল ধুয়ে রেখে দিয়েছি, যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে করবো তো চালটা দেবো লাস্টে। আর তার সাথে রয়েছে স্পেশাল টান টানান ilish mach vaja. অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিলো ইলিশ মাছ, খিচুড়ির সাথে ভাজা খাবে বলে। তো এখন হবে গরম গরম ilish mach vaja, আর তার সাথে হচ্ছে ফুলকপি আর আলুর পাকোড়া বানাবো। একটু বেসন, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একদম দারুণ লাগে। একটু চালের গুঁড়ো দেবো, একদম মচমচে পাকোড়া বানিয়ে ফেলবো। আর সাথে করব পাঁপড় ভাজা, একদম দারুণ হয়ে যাবে আজকে বৃষ্টির দিনের স্পেশাল খাওয়া দাওয়া। তো এই যে ফাইনালি মাছ ভাজাগুলো কমপ্লিট হয়ে গেল, আর সোনাইও ডিম ভাজা কমপ্লিট। তো চলো এবার ফটাফট খাওয়া যাক। এই যে ফাইনালি আমাদের খিচুড়ি একদম রেডি, গরম গরম খিচুড়ি, সাথে ilish mach vaja, পাঁপড় ভাজা, আর এই যে পাকোড়া। এই যে সোনাই অলরেডি পাঁপড় খাচ্ছে, বাও। এই যে আমাদের প্লেটারে ডিম ভাজা সোনাইয়ের জন্য, ডিম মাছ দিয়ে সোনাই খেতে পারবে না, এত কাটা, তাই জন্য সোনাইয়ের জন্য আমি ডিম ভাজলাম, তাই না সোনাই? ভাও। তো চলো ফটাফট শুরু করে দিই।
আস্তে মা আস্তে, এই সোনা উঠে দাঁড়াবে। এই যে খিচুড়ি পাঁপড় ভাজা দিয়ে আগে খাচ্ছি। শিম দারুণ। ধোয়া উঠছে ইলিশ মাছ থেকে। যে কেমন লাগছে? টেস্টি আছে?
ঠিক আছে।
হুম হুম ইলিশ মাছ দারুণ। বর্ষার দিনে গরম গরম খিচুড়ি আর পাকোড়াটা ভালো হয়েছে না?
হুম।
একদম ক্রিস্পি। ঠিক আছে চলো ফটাফট আমরা করে নিই ডিনার। কেমন লাগছে
পারফেক্ট।
বর্ষার দিনে আমাদের স্পেশাল খানা? এভরিডে আমাদের সত্যি খানার অজুহাত। গরম গরম খিচুড়ি, পাঁপড় ভাজা, ilish mach vaja দিয়ে একদম জমে গেছে।
বাহ।
আর সোনাই উঠে দেখছে, সোনাই করে মিস করা হয়েছে কিনা। না তোমাকে সব দেওয়া হয়েছে, তুমি বসো বসো, ওই যে ডিম খাও। সোনাইকে ডিম ভাজা দেওয়া হয়েছে, সোনাই আবার ডিম ভাজা খাবে। খাও ডিমটা খাও, আমি তোমাকে তারপর খাইয়ে দিচ্ছি। চলো ফটাফট এবার আমরা গরম গরম খিচুড়ির সাথে ডিনারটা কমপ্লিট করি। জাস্ট ডিনার কমপ্লিট করলাম, তো দারুণ আজ খাওয়া দাওয়া হলো। আর আজকের দিনটাও বেশ ভালো কাটা, যেরকমটা দেখলেই খাওয়া দাওয়া শেষ করে খুব একটু খাচ্ছি গরম জল। খাওয়ার শেষে মাঝে মাঝে গরম জলটা খেলে কিন্তু বেশ ভালো হয়, ডাইজেশনটা খুব ভালো হয়। তো এই জন্য আজকে তো সারাদিন দেখতেই পেলে বহুত খাওয়া দাওয়া হলো, ভালো মন্দ সব মিলিয়ে চললো। আজকের দিনটা হঠাৎ করেই মানে বৃষ্টিও আসলে আর হঠাৎ করে সমস্তটা হয়ে গেল। তারপর কাজকর্ম করে দিনটা বেশ ভালো কাটলো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা। যদি ভালো লাগে অবশ্যই যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।